আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job news today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ দেবে উত্তরা মটরস। তো উত্তরা মটরস খুব রিসেন্টলি তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমি হুবহু আপনাদের মাঝে এটি তুলে ধরলাম। ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ দেবে উত্তরা মটরস, প্রকাশিত হয়েছে এটি 5 জুলাই 2025। তো Uttara Motors limited branch manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম উত্তরা মটরস লিমিটেড, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা MBA marketing, অভিজ্ঞতা 15 বছর কমপক্ষে, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, যে কোনো বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তারপর আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা উত্তরা মটরস লিমিটেড ক্লিক করে এখানে উত্তরা মোটরসের যে ওয়েবসাইট আছে, আগ্রহী প্রার্থীরা সেখানে যে আবেদনটি করতে হবে। আবেদনের শেষ সময় 31 জুলাই 2025 তারিখ পর্যন্ত। সূত্র bdnews.com। তো এটাই ছিল আজকের বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরি ও খবর, নিয়োগ বিজ্ঞপ্তি খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্য কোনো চাকরি প্রত্যাশী ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।